একদম ভাল লাগে না ছাতার মাথা আমার, আর বিছনা করতে গেলে আমার গার মধ্যে জ্বলে যায়, অসহ্য বানা।
তুমি তো বক বক করো কেন মা? রোজই বিছানা করতে যাও তখনই বক বক করো।
বকবক করবো না, বিছনা করবো না আমি, শো বিছনা করে শো।
তুমি শুতে পারো, বেশ বিছনা করতে পারো না। যেদিনকে বিছনা করতে যাও বক বক করবেই করবে।
বিছনা করতে জ্বালা বাঁধে না তো গায়ে, ওরা আমি লাগে করো না তো, টের পাওয়া কি? যদি করতে তাহলে টের পেতে। সুতি তো ভালোই মজা লাগে তোমার আগের। আর বিছনা করতে গেলে কোনোদিন তো করে দেখিস না, তো বিছনা করে দেখি আজকে। এই মশারি টাঙানো বিছনা করা সত্যি এত গার মধ্যে জ্বলে যায় না, সুতি ভালোই লাগে। এই যে শীতকাল আসলে আর বেশি যেন আমার গাটার মধ্যে আগুন জ্বলে যায়। ঝাড়ো পাতো, মশারি টাঙাও, চারিদিকে গোজো, তারপর শো। আবার সকালবেলা উঠে চারিদিকে মশারি খোলো, তোলো, ঠেলো, বিষের মধ্যে বা শোকেসের মধ্যে, আবার বালিশ কাঁথা ভাঁজ করো, গুছাও, আবার লাইনে নিয়ে যাও, রোদ্দুর দাও, আবার টানে টানে নিয়ে আসো। টের তো পাও না হে, বিয়ে করো তারপরে দেখ পানে বউ আসে বক বক করে কিনা।
তুমি বউ মানুষ তো, তুমি ঘরের কাজ করবে না?
ওই তো বক বক করবো না নে। তুই বিয়ে করে তুই মশারিটা টাঙাবি তো তাহলে?
হ্যাঁ টাকা মানে।
তোর বোর মশারিটা তুই টাঙা দিবি?
হ্যাঁ টাকা মানে। হ্যাঁ।
তাই তো সেদিনকে করছিলি, আমি শোবই না নে, মশারি টাঙাবো কি, বোর কাছে শোবই না নে, আমার ঠাম্মার কাছে যে শোয়া নে। বেশি বেশি একদম। মশারি টাঙাতে সত্যি কথা বিছনা করতে এত গার মধ্যে জ্বালায়। আরে শীতকালে আমার জামা কাপড়, আরে বাবা ভগবান রক্ষা করো, এত জামা কাপড় রে ভাই, এনে কয়ডা অনেক কয়ডা, এত জামা কাপড় যে কোনতে শীতকালে যে বের হয়। গরমকালে ভালো, গরমকালে ভালো একটা নাইটি পরো, হাওয়া খাও, ভিজে গেলি নাড়ে দাও, শুকায় যাক। আর এই যে মরণের শীতকাল একদম ভালো লাগে না আমার। ছাতার মাথা, রাজ্যের জামা কাপড়, বিছনা কেতা কাপড় রাজ্যের বের করো, তোলো, ঢুকাও, মরণের জ্বালা ভালো লাগে না, সত্যি ইচ্ছা করে না। আবার ঘুমালেও আর উঠতে ইচ্ছে করে না। মশারিটা টাঙা রে ভাই, আমি একটু যদি শান্তি মতো ঘুমাই। তুই মশারিটা টাঙা বাবা।
পারবো না, তুমি নিজে করো।
তুই আমার সব কাজ করে দিস, কিন্তু মশারিটা টাঙাস, মশারিটা টাঙাস নি কোনোদিনও।
ব্যাংকটা তুমি নিজের কাজ নিজে করতে পারো না কেন? শুধু আমাদের করায়, শুধু আমাদের করায়, শুধু আমাদের করায় কেন গো?
তুমি যারা নিজের কাজ নিজে নিজের খাওয়া খেতে পারো নিজে, আমি ঢুকাই তারপরে তুমি খাও, গালের মধ্যে ঠেলে ঠেলে দিতে হয় তারপরে তুমি খাও। নিজে তা নিজে খেতে পারো না, তা পারো না তো যখনই কই ভাত খাবি ভাত খাবি না, আমার খিদে নেই এখন, যেই আমি ঠেলি গালের মধ্যে আর অমনি।
তুমি দাও কেন? আমি আমার ইচ্ছা তখন আমি খেয়ে নেবো, তুমি দাও কেন?
ও তাই।
হ্যাঁ, নিজে দেয় আবার বেশি বক বক করে। না মশারিটা।